Welcome সকলকে। আজকের আমরা Class-ix-এর কষে দেখি 5.3 এর 4-এর 12-র অঙ্কটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। এই অঙ্কটা খুবই সোজা অঙ্ক এবং খুব ছোট অঙ্ক। অঙ্কটা প্রথমে টুকে নেওয়া যাক এবং খুব সোজা প্রসেসে আমরা এটা করে নেব। দেখো, আমাদের এই দুটো সমীকরণ দিয়ে দিয়েছে, এই সমীকরণ থেকে কত সোজাভাবে আমরা এই সমাধানটা করি। দেখো, প্রথমে দেখো এই সমীকরণ থেকে কিছুটা করতে হবে। দেখো, এই সমীকরণ থেকে এটা লিখতে পারি কি, দেখো ax minus b y equal to, দেখো এটা কি লেখা আছে a square minus b square, এটা কি এরকমই লেখা যায় a plus b into a minus b, একটা ফর্মুলা রয়েছে তাই না? ওই ফর্মুলা থেকে এটা লেখা যায় তাই না? এবার দেখো a plus b এর মানে কি, এর মানে হলো এক্স প্লাস ওয়াই, হ্যাঁ কি না? তাহলে পরের লাইনে কি বলতে পারি যে a x minus b y, দেখো a x minus b y equal to, তাহলে এই জায়গাটা কী বোঝাতে পারি এক্স প্লাস ওয়াই বোঝাতে পারি, হ্যাঁ কি না? এক্স প্লাস ওয়াই কেন বসাবো? দেখো এ প্লাস বি সমান সমান কী কারখানা ছিল এক্স প্লাস ওয়াই, সেই জায়গাটা আমি এক্স প্লাস ওয়াই বসিয়েছি। দেখো তারপর লাইনে বলতে পারি কি, দেখো এবারে যা আছে সেটা বসিয়ে দেবো। দেখো a x minus b y equal to, এবার দেখো এর সাথে এর গুণ হবে, গুণ হয়, আবার এর সাথে এর গুণ হয়, তারপর এর সাথে এর গুণ হয়, তারপরে এর সাথে এর গুণ হয়, ঠিক আছে। দেখো আর এ এক্স, দেখো সামনে প্লাস আছে, সামনে প্লাস আছে, প্লাস হবে, তাহলে প্লাস আর লিখে লাভ নেই। তারপরে এর সামনে প্লাস আছে, এর সামনে প্লাস আছে, প্লাস এ ওয়াই, তারপরে কি সামনে মাইনাস আছে, সামনে প্লাস, প্লাস মাইনাস minus minus b x, এর সামনে সামনে মাইনাস, সামনে প্লাস, তাহলে minus plus minus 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 b y. এবার দেখো সমান চিহ্নের ওপরে যে চিহ্ন থাকে সেই সেম সেম চিহ্ন যদি এই সমান চিহ্ন এপারে থাকে আর যদি একই জিনিস থাকে সেটা বাদ চলে যায়, অর্থাৎ এটা এটা ক্যান্সেল। আবার দেখো এটা আর এটা পুরো সেম আছে, চিহ্ন সেম, সমান সমান চিহ্ন সেম, মানে কি অ্যাকচুয়ালি দেখো এটা এবারে প্লাস আছে, যদি এবারে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাসে মাইনাস প্লাসে আবার কেটে যাবে তাই না? তার মানে এটাও বাদ চলে গেল। তার মানে এবারে কিছু নেই মানে শূন্য আছে, মানে বা বলতে পারি আমি ঘুরিয়ে লিখছি, হ্যাঁ, যে a y minus b x equal to 0, তাই না? এবারে কিছু নেই মানে তো শূন্য, তাই না? তার মানে এখান থেকে কী বলতে পারি, এখান থেকে বলতে পারি যে এ ওয়াই, দেখো এ ওয়াই এই মাইনাস চিহ্নটা সমান সমান চিহ্ন ওপরে নিয়ে গেলে কী হয় প্লাস হয়ে যাবে, অর্থাৎ কী হবে বি এক্স। বা বলতে পারি যে এক্স সমান সমান, দেখো বিটা আমি এবারে নিয়ে আসতে পারি, মানে ভাগ অবস্থা নিয়ে আসতে পারি, মানে এ ওয়াই বাই বি, এটা বলতে পারি, হ্যাঁ কি না? তাহলে এক্স সমান সমান এটা পাচ্ছি, মানে একটা সমীকরণ লিখে দিলাম, এটা হলো 3 নম্বর সমীকরণ দিলাম, 3 নম্বর সমীকরণ নাম দিলাম, ঠিক আছে। এবার দেখো আমি এই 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 1 নম্বর বা 2 নম্বর সমীকরণে এক্সের মানটা আমি বসিয়ে এর ওয়াইয়ের মান পেয়ে যাবো, তাই না? তাহলে আমি বসাই যে লিখি এখানে দেখি যে 1 নং সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, কি বোঝা যাচ্ছে ব্যাপারটা কি? এক্সের মানটা আমি এখানে বসাবো, এক্সের একটা মান পেয়েছি বলে এখন কিন্তু পুরোপুরি মান বার হয়নি, কারণ ওয়াই এখানে রয়েছে, ওয়াইটাকেও তাড়াতে হবে। প্রথমে এই সমীকরণে এক্সের মান বসাবো, বসিয়ে একটা কিছু পেয়ে মানে ওয়াইয়ের মান পেয়ে যাবো, তারপরে ওয়াই মানটা এই সমীকরণে বসিয়ে এক্সের মান পেয়ে যাবো, তাই না? দেখো কি সোজা সোজাভাবে করি। তাহলে কী হচ্ছে, এক্সের মান কত বলছি, এক্সের জায়গায় কী বসাবো, বসে বসাবো এ ওয়াই, দেখো এই এক্সের জায়গায় কী বলছে এ ওয়াই বাই বি, এক নম্বর সমীকরণে বোঝাচ্ছে, হ্যাঁ? আর তারপর কী ছিল প্লাস ওয়াই ছিল, ওয়াই ওয়াই বসিয়ে দিলাম, ইকুয়াল টু কী ছিল এ প্লাস বি ছিল, এ প্লাস বির মতো বসিয়ে দিলাম, বোঝা যাচ্ছে? হ্যাঁ ঠিক আছে। এবার দেখো দেখো এইভাবে গুণ হয়, গুণ অবস্থা হয়, তাহলে বা পরবর্তী কী বলে A Y plus B Y by B, জানো তো এই বর্জ্য এই গুণগুলো, এই কোনো এই অঙ্কগুলো এইভাবে এর সাথে গুণ হয়, তারপর নিচে যেটা থাকে সেটা নিচে চলে আসে, তাহলে সমাধানের জন্য ওপরে কী হবে এ প্লাস বি, সেটা সেরকমই বসে যাবে। এবার দেখো এই দুটোর মধ্যে কি ওয়াই কমন নিতে পারি, একই জিনিস আছে, মানে ওয়াই কমন নিলে কী হচ্ছে A plus B by B equal to A plus B, হ্যাঁ কি না? দেখো এই এটা কেটে কেটে যায়, তাই না? তার মানে ওপরে এক আছে, এক, বা পরের লাইনে বলতে পারি যে Y is equal to B, কারণ একের সাথে গুণ করলে তো এক মানে অন গুণ বি মানে সেই বি হয়, তাই না? তাহলে কি ওয়াই এর মান কত বি, ঠিক আছে। এবারে এবারে এবার তিন নম্বর সমীকরণে আবার লিখতে পারি, অতএব আবার তিন নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ওয়াই এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে কি X X X A into ওয়াইয়ের জায়গায় কী বসাবো, বি বসাবো, বাই বি, তাহলে বি বি কেটে যাচ্ছে, হ্যাঁ কি না? তাহলে কী হচ্ছে x is equal to A হচ্ছে, হ্যাঁ কি না? বোঝা গেল? অতএব x is equal to A O Y is equal to B, এটাই অ্যান্সার। অঙ্কটা কি বোঝা গেল? যদি অঙ্কটা যদি না বোঝা যায় কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, আর খারাপ লাগলে কমেন্টেও বলো। টাটা।